আজকে আন্টি চিড়ের পোলাওটা দারুণ বানিয়েছিল কিন্তু এই পড়াশোনার ক্লান্তি মাঝে টিফিনে একটু শান্তি পাওয়া যায় ঠিক বলেছিস কোনো উৎসব নেই অনুষ্ঠান নেই খুব একঘেয়ে লাগছে এই কাজ কুকাজ ফুলের দ্বারা ছাড়া আর কে করতে পারে অ্যাভয়েড কর এই আমরা করেছি কি প্রমাণ আছে সাহস থাকলে স্যার আসলে করে দেখাও তখন তো হাওয়া শেষ হয়ে যাবে ঠিক আছে স্যার এলেও করে দেখিয়ে দেব ব্যাস এই তো প্রমাণ হয়ে গেল এই কুকাজটা তুই করেছিলে নইলে বলতে না স্যার এলেও করে দেখিয়ে দেব বুদ্ধিতে ভরা মাথা ওরা খুব হুঁশিয়ার নামি দামি ডাকাতেরাও

নোটিশটা পরে জানিয়ে দিই হ্যাঁ বলে দাও আগামী সপ্তাহে রথযাত্রার দিন আমাদের স্কুল ছুটি থাকবে

বুঝলি বলতো রথযাত্রা চলে এলো কিন্তু আমার মনের মধ্যে আনন্দ এলো না কেন রে তোর আবার কি হলো স্কুল তো ছুটি আমরা একসাথে বিকেলে ঘুরবো ফিরবো রথ দেখবো তোর দুঃখ কিসের হ্যাঁ তোর দুঃখটা কিসের এই মেলায় ঘুরতে যাওয়া মানেই খরচ খরচ মানে মা বাবার কাছে হাত পাতা হাত পাতা মানে অশান্তি আর অশান্তি থেকেই দুঃখ কি কাকু কদিন পরেই তোর রথযাত্রা আমাদের পাড়ায় এবারে রথযাত্রার প্রস্তুতি কত দূর আমি যাকে যার দায়িত্ব দেওয়া দিয়েছি রথযাত্রার দিন বিকেল 4টার সময় রথের চাকা এগোনো শুরু হবে আচ্ছা ঠিক আছে হ্যাঁ দাও কাকু আশীর্বাদ নেই কারণ ছাড়া পট করে প্রণাম করলি কেন এই প্রণাম করলি আশীর্বাদ হাত খড় আমরা ছোট ছোট শিশুরা মেলায় ঘুরব এত ভালো ভালো খাবার আসবে এগুলো খেতে হবে তো নাকি মনে থাকি নইলে

তুই তো এখন উস্কে দিলি যে কর ভাই কর তোরের আমি পাশে আছি ও তো দেনি আমি আর বলছি কদিন আসি আসি ইয়ে ইমবছি কতদিন পর তুই এম প্রভু জগন্নাথ দেব রথযাত্রা ইনতা এও আর কিন্তু আমরা অনেক কিছু খাবো যেমন জিলিপি লচ্ছি বাদাম পাপর তুমি তুমি আমাদের আগে থেকে কিছু পকেট মানি দিয়ে রাখো হুম না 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 এমনিতেই আমার নিজের পকেটেই চড় আছে তোদের কি করে টাকা পয়সা দেবো বলতো। তো পকেট মানি টানি কিচ্ছু হবে না হ্যাঁ তাহলে আমরা কি ভাবছি রথের মেলায় গিয়ে আর করে দেখবো নাট বল তো চিমচিটা আমাদের সামনে দেখিয়ে দেখিয়ে খাবে সত্যি রথযাত্রার দিন প্রভু জগন্নাথ দেব মাসির বাড়িতে আসে তারপরে কত ভালো ভালো খাবার খাই আমরা ওদের মাসির বাড়িতে থেকে শুধু বোকা ছাড়া আর কিছুই পাই না ভালো ভালো খাবার খাওয়া ভালোবাসা পাওয়া এসব তো দূরের ব্যাপার এই কথা বলে আমার মন গলাতে পারবি না আমি রওতে মালদিন এমন ব্যবস্থা করব তোরা কেন পুরো দশ পাড়া চমকে যাবে কি করবে মাশি আমাদের বাড়ি তো রোটে ধরে তাই আমি ভাবছি একটা রোড সাইডে বাড়ি সামনে দোকান দেবো কিসের দোকান মাশি ওই তো আর দই লসি নেবে জিলিপির দই তো আর বাতালি নেবে দই ল আমি সব কিছু বানিয়ে দেবো কিন্তু আমাদের দোকান থেকে যে লোকজন কিনবে তার কি গ্যারান্টি মাসি দু পয়সা লাভ করতে গিয়ে ঢাকের দায় মনসা বিক্রি করতে হবে না তো এই দশ পড়ায় যত বড়ই এই মহারথী চলে আসুক না কেন আমার থেকে ভালো কেউ রাঁধেনি আর রাঁধতেও পারবে না কিন্তু তুমি যে দোকান দেবে সেটা তো একটা প্রচার দরকার হ্যাঁ হ্যাঁ আজকে সন্ধেবেলা আমি আর তুই দুজন মিলে একটা ব্যবস্থা করে আসবো আর আমি পায়ে তেল মালিশ করবো একদম সুন্দর করে রং করবে কিন্তু হ্যাঁ বাবু সেই জন্যই তো আগে আগে করে ফেলছি রং শুকিয়েও যাবে কালকের মধ্যে রথযাত্রার দিন আস্তে আস্তে সব সাজিয়ে গুছিয়ে রেডি বেশ তাহলে আমি আসি এই সন্ধে বেলা ব্যাগ কোথা থেকে ফিরছিস বোকা বোকা প্রশ্ন করোনালিদা সত্যি বাটালিদার কথা শুনে মনে হচ্ছে মিষ্টির দোকানে গিয়ে কেউ জিজ্ঞেস করছে ফুল হাতা জমার দাম কত তোরা তো বেশ কথা বলতে শিখেছিস আন্টি আমাদের মুখের গুলি বন্দুকের গুলির থেকে তাড়াতাড়ি ছুটছে তা তোমরা এদিকে কোথায় এই তো ক্লাবে এসেছি কর্মকর্তার সাথে কথা বলতে ওনাকে ফোন করেছি এক খুনি চলে আসবেন ঠিক আছে আন্টি আমরা চললাম বেশি এখানে ওয়েট করলে আবার টিউশন ক্লাসে যেতে দেরি হয়ে যাবে আর বেশি দেরি হলে স্যারের কাছে বকুনি কর্মকর্তা চলে এসেছে বলুন বলুন আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি দেখুন সামনে রথযাত্রা আমি সেই উপলক্ষে একটা খাবারের দোকান দেবো বাহ দিন আমরা আপনার পাশে আছি না না শুধু আপনি থাকলে হবে না যাতে দশপাড়ায় সকলে আমার দোকানে আসে সেটার ব্যবস্থা করতে হবে ও মানে আপনি একটু প্রচার চাইছেন তাই তো একদম তাই ঠিক আছে প্রচার হয়ে যাবে আমি এই নিয়ে তাহলে কালকে সকালে ক্লাব ঘরে একটা মিটিং লেগে দিয়েছি ও তাহলে তো আমার হেড থেকে হেড একটাই মিঠে গেল তাহলে কালকে সকালে এখানেই দেখা হচ্ছে একদম তাহলে না কালকে সকালে মিটিং হবে মিসেস মিত্তির খাবারের দোকান দেবেন আর তুমি আমাকে পকেট মানি দেবে আমি আর না না আবার পকেট মানি কিসে সারা মাসে স্কুল যাওয়ার জন্য টিউশন পড়তে যাওয়ার জন্য অনেক পকেট মানি দেওয়া হয় আলাদা করে আর কিছু দিতে পারবো না এ বাবা এতে তো তোমার প্রেস্টিজ ডাউন হয়ে যাবে আমার সমবয়সী সব বাচ্চারা খাওয়া দাওয়া করবে মেলায় কেনাকাটি করবে আর তোমার ছেলে হা করে তাকিয়ে থাকবে সেটা কি তুমি মেনে নেবে বাবা তুমি না আমার নিজের বাবা না না কখনোই নয় একদম মেনে নেবো তাহলে পকেট মানি জিলিপি পুতুল কিনবো আমি জিলিপি কিনে বাড়িতে নিয়ে আসব সবাই মিলে খাবি তারপরে রাতের বেলায় ফ্রিজ থেকে চুরি করেও খাবি বুঝে দেবে না কালকে সকাল বেলা চিরন্তনী ক্লাবে মিটিং আছে যেতে হবে আচ্ছা আজ তাহলে মিটিংটা শুরু করি হ্যাঁ কাকু শুরু করুন মৃত্তির ম্যাডাম রথযাত্রার দিন একটা খাবারের দোকান দেবেন কি খাবার জিলিপি আর দই লসি আমি একদম বানিয়ে রেডি করে দেব আমার দুই বোন পোহুলো আর বাটালি দুজনে বিক্রি করবে রদ দেখার কলা বেচার মত রদ দেখা আর জিলিপি লসি বেচা হয়ে যাবে নি জানতি যখন দোকান দিচ্ছে তখন তো আমাদের আর কোনো চিন্তাই থাকলো না আমরা ফ্রিতে খাবো না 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 তোরা বাড়িতে আসিস খাওয়াবো কিন্তু দোকানে কোনো জিনিস ফ্রিতে খাওয়ানো যাবে না কিন্তু আমরা তো ফ্রিতেই খাবো এমনিতেই পকেট

হ্যাঁ পয়জাক এই আমি মিটিং করতে এসেছি আমার দোকানের প্রচার করার জন্য যাতে রথের দিন বিক্রি হয় আর তোরা তো দেখছি ফ্রি ফ্রি শুরু করেছে হ্যাঁ আরে একবার যখন বলেছি ফ্রিতে তে তখন ফ্রি তেই খাও শাউর থাকলে চ্যালেঞ্জ নাও হলো না পাটনীরা মিটকি দন্টি হ্যাঁ নাও নাও মেসেরেন্ট আমরা দেখবো তোরা কি করে ফ্রিতে খাস আমি দোকানে সিসিটিভি বসাবো যদি কোনোভাবে দোকানের খবর হাতিয়েছিস বা শুনিয়েছিস আমি ছাড়া কথা বলবো না আমরা ফ্রিতে খাবো মানে ফ্রিতেই খাবো ঠিক আছে রথের মেলায় দেখা হবে তাহলে ওই কথাই রইলো রথযাত্রার দিন মিসেস মিত্তিদের নতুন দোকানে আপনাদের সবাইকে ওয়েলকাম জানানো রইলো মি ম্যাডামের হাতের রান্নার গুণের কথা তো আগেই শুনেছি রথের মেলার দিন দেখে দেখব পুরো খুব সাবধান একটা জিলিপি যেন ফ্রি টে কাউকে দেওয়া না হয় নানা মাসি তুমি একদম চিন্তা করো না তুমি আজকে প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদে লাভের মুখ দেখবেই এই যে ডিজিটাল দাঁড়ি পাল্লা রয়েছে আমরা ওজন করে দেব হ্যাঁ তুমি এক কাজ করো তুমি চট করে ওই দইলসি জকটা দিয়ে যাও হ্যাঁ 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 এক কোণি দিয়ে দিচ্ছ রেডি হয়ে গেছে তাহলে বলদু চিমটি তোরা পুরো সিস্টেমটা বুঝে গেছিস তো হ্যাঁ হ্যাঁ একেবারে অভ্যর্থ আইডিয়া এর কোনো বিকল্পই নেই তাহলে আর দেরি কেন চল চল এগিয়ে চল এখন সাড়ে তিনটে বাজে বিকেল চারটের মধ্যে আমাদের যা করার করে ফেলতে হবে একদম ইদে ব্যবসা কেমন চলছে এই তো যেমন তোমরা চালাচ্ছ দাদু তাই দই লস্যি কত করে রে দু রকম আছে ছোট গ্লাস কুড়ি আর বড় গ্লাস তিরিশ ছোট গ্লাসই দে এই তো দিচ্ছি ইদাদু দই গাচা খাইনি খাবো তা একা একাই খাবে আমাদেরকেও খাওয়াও না অত পয়সা নেই ঠিক আছে খতরা হবে না তুই খাও এবার খাও এই তোরা দাদুর লস্যির মধ্যে কি মেশালি খেলেই বুঝতে পারবে একেবারে দারুন জিনিস মিশিয়ে দিয়েছি আর রথের মেলায় ঘোরা হবে না শুধু এদিক ওদিক করবে না দাদু তেমন কিছু না বিশ্বাস না হলে তুমি খেয়েই দেখো না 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 যদি কি থেকে কি হয়ে যায় এই তোরা আমাকে অন্য একটা গ্লাসে আরেক গ্লাস লস্যি দে আর এটা কি করব এটাই খাও দাদু এমপি জিনিস মিশেছে খেলেই একবারে ওচ্ছাই খাবই আ বিশ্বাস হচ্ছে না তো আ দারুন টেস্ট হে কিদারত হলো দেখলে তো একদম চাঙ্গা জি তাহলে তুই কি মিশিয়েছিলি চিনির গুড়ো এই মকাই ফ্রি তে খাওয়া হয়ে গেল বডুটা একবার চ্যালেঞ্জে হলো চল বডু চিনটি চল কদু কুড়ি টাকা দাও ও যা আমি কেন দাম দেব বাবা লসিটা তো তুমিই কিনেছো তাই তুমি দাম দেবে নই কিন্তু খুব কালারফুল রে উফ বাবা রে বাবা ঠিক আছে নে গুলি আর আরেকটা গ্লাস রস হ্যাঁ দিচ্ছি দিচ্ছি আ হয়ে গেছে এবারে পালা বলটু একদম যেই আশুক না কেন আমরা ফ্রি খাবই হাতে টাকা না থাকুক পকেট ফাঁকা থাকুক আমরা ফ্রি তে খাবো চ্যালেঞ্জ নিয়েছি বলে কথা

আমি আরো কিছু জিলিপি ভেজে রাখি কথা দিয়েছিলাম হ্যাঁ চলে এলাম বলুন কাকু কি দেব বলুন জিলিপি কত করে দিচ্ছি একশো কুড়ি টাকা কেজি কাকু বেশ আগে চারটে আমাকে প্লেটে দিয়ে দেখি কেমন তারপরে বেশি করে নেব আচ্ছা কাকু দিচ্ছি চারটে জিলিপি দুশো গ্রাম হয়েছে কাকু এই নাও খাও ইউমা টিটি টিকটিকি সে কাকু দেখি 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 এটা তো টিকটিকি বাবা এগুলো আর খাওয়া যায় না কি তোরা অন্য প্লেটে আরও চারটে দে আর এগুলো আপনি কি করবেন কাকু আমাকে দিন আমাকে দিন ইডোল টু কেমো দারুণ টেস্ট ফ্রি তে খাবারের কোনো তুলনাই নাই মানে হে বাবা টিককি কি পড়েছিল তুই খাচ্ছিস কি করে আরে পেট খারাপ করবে তো এটা তো আমারই টিকটিকি হি আমরাই তোমার প্লেটের উপর ফেললাম আর ট্রিক্স খাটিয়ে বলটু প্রিতে জিলিপি খেয়ে আর নিল হলো না চ্যালেঞ্জ নিয়ে সেকেন্ড টাইম প্রীতে খেলাম হি হ্যাঁ এর নয় হ্যাঁ টা টা দিলাম হ্যাঁ টা এইভাবে আমাকে দিনে দুপুরে বোকা বানালো ই বডমাছ ছেলেপুলুর বাবা আমার আর বল্টুর ফ্রিতে খাওয়া হয়ে গেছে এবার শুধু চিমটির বাকি তাহলে আমাদের মিশন কমপ্লিট বিক্রি কেমন হচ্ছে বিক্রি ভালো হচ্ছে মাসি কিন্তু নাট নাটবল্টু আবার এসে বোকা বানিয়ে চলে গেছে ও বল ফ্রি দেখেছ হ্যাঁ এবার কর্মকর আঙ্কেলের কেলের বুলি হরি বাবা আরে এই তো মিটির মেদ মেটকা কি খাবেন বলুন বড় বাবু জিলিপি নাকি দই লস্যি সব আমি প্রত্যেকই খাবো হ্যাঁ আমাকে তাহলে এক প্লেটে 250 জিলিপি দে আচ্ছা দিচ্ছি বড় বাবু লস্যি ছোট না বড় বড় ও

ফ্রিতে খাওয়ার জন্য কাকুর জিলিপির মধ্যে রাবারের টিকটিকি ফেলে দিয়েছিলাম তার আগে কড়ালিটার দুধ দই লস্যিতে চিড়ির গুঁড়ো মিশিয়ে বোকা বানিয়ে ফ্রিতে খেলাম তার মানে এই সব কিছু তোদের প্ল্যান কি হলো না বাটলরা দেখলে তো চ্যালেঞ্জ নিয়ে কিরকম চ্যালেঞ্জ জিতলাম আমরা তোমাদের দোকানের খাবার অন্য লোকের কাছ থেকে ফ্রি দেখেছি শাবাশ নাটবল্টু চিমটি শাবাশ

দোকানে বসে না ওরা ওদের কথার মার প্যাঁচে তার থেকেও বেশি করে দেখালো তাহলে মাসে তুমি দোকান সামলাও আমরা প্রভু জগন্নাথ দেবের দর্শন করতে চললাম যা ও প্রভু জগন্নাথ দেবের রাখছে ভক্তি ভরে প্রণাম করবের জয় জয় প্রভু জগন্নাথ দেবের জয় হে প্রভু জগন্নাথ তুমি এই ছেলে মেয়ে গুলোকে জয় জগন্নাথ দেব